করতেন। আম্মাজান আয়েশা বলেন, গোশত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মাজান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে কোনোদিন যদি গোশত রান্না হতো, আমি গোশতটাকে হাড্ডিটা দস্তরখানের উপরে রেখে দিতাম। আল্লাহর নবীকে দেখেছি ওই দস্তরখান থেকে হাড্ডিটা তুলে নিয়ে আবার মুখের ভিতরে দিয়ে তিনি চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। এত প্রেম ছিল। আমাদের আছে, আপনার বউ আপনার আটু খায়, হারাম কর যা বিড়ি টানছে সারাদিন, যা গন্ধর মুখের গন্ধ, ছি, সারাদিন ফুক ফাক করে বিড়ি টানছে। মানে ওর বউ যে ওর কাছে থাকে এটাই ওর কপাল পাঁচ হাত। ছি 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 ছি। সত্যি ওর খুব কপাল খারাপ ওর ওই নারীটার। কারণ ও তো অবলা প্রাণী মেয়ে ছেলেরা, ওই জন্য কিছু বলতেও পারে না, চেড়ে কিছু বললে এখন মাস শুরু হয়ে যাবে হয়তো, ভয়ে বলতে পারে না। কিন্তু ও যে কত কষ্টই থাকে আল্লাহ জানে আর ও জানে। সারা দিন বিড়ি টানছে, সারা দিন। এটা মুখ একটা পবিত্র জিনিস, আবার কিছু ফচকে ছেলেদের বলছি ফিচিক ফিচিক সারা দিন ওই করছে, সারা দিন সে পাটি ছাগলের মতো চিবাচ্ছে আর ওই করছে, হচ্ছে না? দাঁতগুলো সে তরমুজের বিচির মতো করে দিয়েছে। ছি ছি ছি, আর লজ্জা সরমও তো থাকে। আস্তাগফিরুল্লাহ। ফজর আজান দিচ্ছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম। চাচার ঘুম ভেঙে গেছে। ওর উচিত ছিল একটা দাঁতন করতে করতে মসজিদে যাওয়া, অজু করে মসজিদে ঢোকা, এটা উচিত ছিল কিনা? ও দাঁতন বাদ দিয়ে বলছে, খায়রুলের মা, আর দেশলাইটা পেলাম, বিড়ি বিড়িটা কোথায় যা, যেটা ভালো করে খুঁজে দেখো, বাড়ির গেটে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে ফেলে অজু করে মসজিদে ঢুকছে। মানে ফেরেশতারা বুঝতে পারছে কি চিজ ঢুকছে। বাসি মুখে যে গন্ধ, আল্লাহু আকবার। ওর পাশে যে নামাজ পড়বে তারও নামাজ হবে না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, সে পাশে থাকলে গন্ধ বার হয়। আর আল্লাহর নবী আর আয়েশা বলছেন, আম্মা জান আয়েশা কি বলেছেন? যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। এক জায়গাতেই মুখ লাগিয়ে পানি পান করত।
এখন বর্তমানে এটা সম্ভব নয়, সম্ভব নয়। চলুন, স্বামীর সেবা করবেন মেয়েরা, জান্নাত চলে যাবে মা তুমি। নাম্বার চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে। নদিয়াতে আলহামদুলিল্লাহ পর্দা আছে, আমি দেখলাম আসার সময়তে রাস্তাতে বিশাল পর্দার ব্যাপার। যাই হোক, আমি আর বলছি না কিছু। আমার খালা হিমা মালানি, ঐশ্বর্য রায়, দিব্যা ভারতী কেউ বাদ নাই, সব ঘুরছে রাস্তাতে। আল্লাহ আল্লাহ, জাতিকে তুমি বাঁচাও। এই যে জলসার নামে এইগুলো যে হচ্ছে, আল্লাহর কাছে বড় বিপদ হয়ে যাবে, খুব বড় বিপদ। কি বললাম বুঝলেন? খুব বড় বিপদ। মায়েদেরকে বলবো, তুমি জানো না তুমি কত দামি, তুমি জানো না, তোমার জানা নেই তুমি কত দামি। জানা আছে? জানা নেই। তুমি সেই মা, তোমার পেট থেকে জন্ম হয়েছে আব্দুল কাদের জিলানী, তোমার পেট থেকে জন্ম হয়েছে ইমামে আজম আবু হানিফা, তোমার মতো কোন নারীর পেট থেকে জন্ম হয়েছে মমতাজুল ইসলাম, তোমার মতো কোন নারীর পেট থেকে জন্ম হয়েছে সারা ভারতবর্ষের বড় আলেম, হয়েছে না? হয়েছে। তোমার মতো কোন নারীর পেট থেকে ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা, ইমাম ইবনে তাইমিয়া, বড় বড় পণ্ডিতদের তোমাদের এই সামান্য জায়গা থেকে তারা পৃথিবীতে এসে এত খ্যাতি অর্জন করেছে। তুমি নিজেকে একটু আটকে রাখো।
কয়েকটা বাচ্চা বলছে কিছু প্রশ্ন করেছে, প্রশ্ন করবে।
কি প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে যে বিড়ি খেলে হ্যাঁ যে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, সেটা হাদিস দ্বারা প্রমাণিত নাকি?
আচ্ছা, দেখুন, একটা প্রশ্ন করেছেন একজন, এখানে মুফতি সাহেব কেউ আছেন? আছেন? নেই। দেখুন, একটা কথা হচ্ছে যে একটা জিনিস আছে যে ইজমা আর কিয়াস আছে না? আছে। ইজমা মানে ঐক্যমত, ইজমা মানে ঐক্যমত। আর হাদিসে কিছু কিছু জিনিস আছে যেগুলো স্পষ্টভাবে উল্লেখ করা নেই, যেমন বিড়ি, এটা যে হারাম, বিড়ির কথাটা হাদিসে উল্লেখ নেই। কেন? দেড় হাজার বছর আগে তো বিড়ি ছিল না, ভালো করে বুঝবেন। খৈনি, এইটার কথা হাদিসে উল্লেখ নেই। গাঁজা তখন তো ছিল না, ছিল ছিল না। এখন এটা কোন কোন আলেম বলছেন মকরু, বলছে না? মকরুর বাংলা অর্থ হচ্ছে আপত্তিকর।
মকরুর বাংলা অর্থ কি? আপত্তিকর। এখন আর একটা জিনিস বুঝে নিতে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুশকিরিন হারামুন ও কুল্লু মুফতিরিন হারামুন। এমন এক নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে তোমার মাথার চাকা উল্টো দিকে ঘুরে যায়, তার অল্প পরিমাণ হারাম। ভালো করে বুঝে নিতে হবে। এমন নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে মাথা ঘুরে যায়, তার অল্প হারাম। আচ্ছা, আপনি জীবনে কোনোদিন খৈনি খান না, আপনাকে এখন আমি পঁচিশ গ্রাম খৈনি একসঙ্গে খাইয়ে দেবো, মাথা ঘুরবে কি ঘুরবে না বলুন তো? ঘুরবে? আমি জীবনে কোনোদিন বিড়ি টানিনি, আপনি যদি আমাকে এখন দামি কোম্পানির বিড়ি দশটা একসাথে টানিয়ে দেন, মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। আচ্ছা, এক গ্লাস পানি, এক গ্লাস পানি আমি যদি এক গ্লাস পানির জায়গায় চার গ্লাস পানি খাই, আমার মাথা ঘুরবে? ঘুরবে? ঘুরবে না, কারণ এটা বৈধ। এই হাদিস থেকে ওলামাদের ঐক্যমত, ওলামাদের ঐক্যমত এই হাদিসটা থেকে যে যত রকমের নেশাদার দ্রব্য আছে সব এর ভিতরে পড়ে। ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমি মনে হয় বোঝাতে পারিনি, তারপরেও আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। বাকিটা এলাকার মুফতি সাহেব যদি হয় তার কাছে জিজ্ঞাসা করে নেবেন। তবে আমার কাছে যদি আপনি জানতে চান যে আমার নিজস্ব মতামত কি, আমার নিজস্ব মতামত আমি মকরু বলবো না, আমার হারাম, আমি মকরু বলবো না, এটা আমি কিন্তু ফতোয়া দিইনি, আমার মতামত জানতে চেয়েছে, আমি আমার মতামতটা জানিয়ে দিলাম। কারণ মানব দেহের জন্য ক্ষতিকারক এইরকম কোন জিনিসের পারমিশন ইসলাম দিতে পারে না। সব থেকে বড় কথা জেনে নেন, হাদিস আপনি বাদ দেন, কোরআন আপনি ছেড়ে দেন, আপনি দুনিয়াবি কাজে যদি দেখেন কোম্পানি পর্যন্ত লিখেছে তার উপরে এটা খেলে ক্যান্সার হয়, যে জিনিস খেলে ক্যান্সার হবে এই জিনিসের পারমিশন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারে না, অসম্ভব ব্যাপার, দিতে পারে পারে না। যে হুজুর খায় সে হুজুর হয়তো গোলমাল করে বলে যে এটা মকরু, আমি খাই না ওই জন্য আমি বলে দিচ্ছি এটা হারাম। কি বললাম বুঝলেন? যাই হোক, নেশাদার দ্রব্য হারাম, এটাই বুঝে নেন। তবে হ্যাঁ, নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এ হাদিস একেবারেই ঠিক। যদি বলছেন প্রমাণ দেন, তাহলে আমার হাদিসটা তো এখন মুখস্থ নাই, স্টেজ থেকে নেমে যদি কেউ ব্যক্তিগতভাবে জানতে চান তাহলে আমি আপনাকে হাদিস দেখিয়ে দিয়ে পৃষ্ঠার নাম্বার বলে দিয়ে তবে যাব, তার আগে যাব না।
ঠিক আছে, যেটা সত্য সেটা স্বীকার করলাম। আমি বলে দেবো অমুক জায়গা আছে, আপনি খুঁজে খুঁজে মরবেন না। এখন আমার স্মরণে নেই হঠাৎ। আপনি যদি ব্যক্তিগতভাবে জানতে চান স্টেজ থেকে নামুন, আমার মোবাইলের অ্যাপস, ল্যাপটপ সবকিছু বার করে হাদিস আপনাকে দিয়ে কত কোন জায়গায় কত পৃষ্ঠারে কে কি সব বলে দিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস বিনীত অনুরোধ, মকরু যদি হয়, মকরু শব্দের অর্থ আপত্তি, যেখানে আপত্তি আমি সেখানে যাবো কেন? সব থেকে বড় কথাটা বুঝুন, যেখানে আপত্তি সেখানে আমি যাব কেন? এটা একটা বড় কথা না? বড় কথা। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহসানাত ফারজাহা, নারী তুমি কি করো? পর্দা করো। ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাআত, তাহলে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আমি কিন্তু একটাও প্রত্যেকটা কোরআনের আয়াত বলেছি, তার বাংলা বলেছি, তাই না? এদিকে দুটো হাদিস বলেছি, তার অনুবাদ করে দিয়েছি। রাত্রি এখন এগারোটা বেজে গেছে, তারপরেও মানুষ অনেক চলে গেছে, কারণ এই জায়গায় সবাই থাকতে পারবে না। আলোচনা তাহলে এখানেই সমাপ্ত করে দিই নাকি? হ্যাঁ, আর একটু বলবো, আর দুটো একটা তাহলে চমৎকার চমৎকার হাদিস বলে।